আমি কেন টেবিলে বসে আছি? আসলে আমার বসার কোনো চেয়ার নেই, যার কারণে আমি এখন মাটিতে বসে আছি। আমার এই চেয়ারটাকে পরিবর্তন করে ফেলবো। এই একটা চেয়ার কিনতে গিয়ে আমি ফকির হয়ে গিয়েছি, আমার সব পকেটে টাকা শেষ হয়ে গিয়েছে। কিন্তু আমি এগুলো পেয়েছি একদম খোলা অবস্থায়, তাই আমাকে এগুলোকে নিজেই ঠিক করতে হবে। কিন্তু এটা কিভাবে ঠিক করব সেটা আমি জানি না, কিন্তু এটাকে আমাকে ঠিক করতেই হবে। কি রয়েছে এই 20,000 টাকার চেয়ারের ভিতরে, কি কি সুবিধা থাকছে সেটা বলছি ভিডিওতে। আমি যাচ্ছি ঢাকা মিরপুর, আজকে আমার একটা gaming chair অর্ডার করতে যাব, সেজন্য আমি খুব ভোরে রওনা দিলাম। তারপর 10টার ভিতরে আমি মতিঝিল পৌঁছে যাই, সেখান থেকে যাব হচ্ছে মিরপুর।
মিরপুর 11।
মতিঝিল থেকে ওঠার কারণে রেল স্টেশন প্রায় খালিই ছিল, কিন্তু আমি সিট পাইনি। এক স্টেশন যাওয়ার পর একটা লোক উঠে যায়, তারপর সেখানে আমি বসে পড়ি। এই প্রথম হয়তো ভালো একটা সিট পেলাম, যেখানে কিনা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত বসেছিলাম। এই তো আমি এখন চলে এসেছি মিরপুর 11-তে।
এখন আছি হচ্ছে মিরপুর 11-তে। এখান থেকে হচ্ছে আমি ডেস্ক আর চেয়ার আনতে যাব।
তো সেখানে যাওয়ার জন্য আমি একটা রিক্সা করে নিলাম। তো আমি এখন যাচ্ছি হচ্ছে কালশী কবরস্থানের বিপরীত সাইডে 22তলা ভবনের সামনে। এখানেই হচ্ছে হরাইজন ফার্নিচারের শোরুম। তারপর সেখানে গিয়ে জানতে পারলাম আমি যে চেয়ারটা চয়েস করেছিলাম সেটা হচ্ছে এখন নেই। আমি অ্যাপেক্সের একটা চেয়ার চয়েস করেছিলাম, কিন্তু সেটা আসলে এখন স্টকে নেই। তো কি আর করার, এখন অর্ডার কনফার্ম করে চলে আসতে হয়েছে। আসলে তাদেরও কিছু করার ছিল না, কারণ আমি অনেকদিন আগে দেখেছিলাম চেয়ারটা, আর হচ্ছে আমি গিয়েছি প্রায় 5-6 দিন পর, যার কারণে ওটা সেল আউট হয়ে গিয়েছে। তারপর ঠিক 5 দিন পরে হোম ডেলিভারি চলে আসে চেয়ারটি। তো এটাকে এখন বাসা নিয়ে যাওয়ার পালা। এটা প্রায় অনেকটা ওজন, প্রায় 27 কেজি। তো আমার সাথে থাকা ছোট ভাইটি মিলে একসাথে এটাকে নিয়ে যায় বাসায়। বক্সের ভিতর প্রত্যেকটা পার্টস আলাদাভাবে ছিল, এগুলোকে আস্তে আস্তে একটা একটা করে বের করলাম। এগুলো নাট এবং প্রত্যেকটা পার্টস একটা বক্সে ছিল। এগুলোকে ফিটিং করার জন্য দুটো এল দেওয়া হয়। তারপর ইউটিউবে একটা টিউটোরিয়াল ভিডিও দেখে তারপর সেইভাবে সেটিং করতে থাকি। তো আপনারা দেখতে থাকুন কিভাবে এটাকে সম্পূর্ণভাবে কমপ্লিট করা হলো। এটা কোনো প্রমোশনাল বা স্পন্সর ভিডিও না, এটা আমি নিয়েছিলাম হচ্ছে হরাইজন ফার্নিচার থেকে, কারণ বাংলাদেশে তারাই একমাত্র যারা কিনা বাংলাদেশের চেয়ারগুলো তৈরি করে থাকে। শুধু কিছু কিছু পার্টস চায়না থেকে আনা হয়। তাছাড়া আমি বাংলাদেশে আর কাউকে খুঁজে পাইনি যারা কিনা এত কম দামে এত ভালো প্রোডাক্ট দিতে পারে। আসলে এই চেয়ারটির কথা বলতে গেলে দেখতে তো খুবই অসাধারণ, এটার পার্টস প্রত্যেকটা খুবই কোয়ালিটিফুল। এটাকে আপনি 360 ডিগ্রি ঘোরাতে পারবেন। এই চেয়ারের আর্মরেস্টগুলোকে উপর নিচ করতে পারবেন। চেয়ারটির নিচের দিকে রয়েছে আপ ডাউন করার এবং লক করার সিস্টেম। সুইচটাকে আলতোভাবে উপরে দিলে এটা সম্পূর্ণভাবে উপরে উঠে পড়ে। তারপর উপরে বসে যখন এটাকে নিচে চাপ দিবেন এটা নিচে নেমে যাবে। এই চেয়ারটাতে যখন আপনি হেলান দিবেন সম্পূর্ণ এটা নিচের দিকে যেতে থাকবে। এটাতে কোনো লক সিস্টেম দেওয়া নেই। এটা আপনি যত পিছনের দিকে হেলান দিবেন তত এটা পিছনের দিকে হেলবে।